আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন? গুরুত্বপূর্ণ হওয়ার সর্বপ্রথম কারণ, আমরা জানতে পেরেছি সমাবেশে যোগ দিলেই মিলবে এক লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত ঋণ। এটি কতটা সত্য বিষয়টি জানতে একটু ধৈর্য সহকারে নিউজটি দেখতে হবে। এই সমাবেশে আসতেই দশটি যাত্রীবাহী বাস এবং মাইক্রো আটক করেছেন এলাকাবাসী, সেনাবাহিনীর কাছে তুলে দেওয়া হয়েছে তাদের। সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশে যোগ দিতে আসছিলেন ঢাকার উদ্দেশ্যে। এক লাখ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ, শর্ত অনুযায়ী এই ঋণ পেতে যোগ দিতে হবে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত একটি সমাবেশে। সমাবেশে যোগ দিতে রোববার সন্ধ্যায় উপজেলার বিভিন্ন এলাকা থেকে কয়েকশো নারী পুরুষ নিয়ে দশটি বাস ও অন্তত পনেরোটি মাইক্রোকার নিয়ে ঢাকা অভিমুখে যাত্রা করেন অন্তত পাঁচ শতাধিক নারী ও পুরুষ। এ সময় গাড়িগুলো পথিমধ্যে আটকে দেন স্থানীয় উস্কুক জনতা। এ কাজের সঙ্গে জড়িত কাউকে আটক করতে পারেননি স্থানীয়রা। পরে সেনাবাহিনীর সদস্যরা ছুটে এসে পরিস্থিতি শান্ত করেন। তবে এ কর্মকাণ্ডের সঙ্গে জড়িতদের খোঁজ নেওয়া হচ্ছে বলে জানান প্রশাসন। বাস ড্রাইভার সোহেল জানান, আলমগীর ও সিরাজ নামে দুই ব্যক্তি তাদের ঢাকা যেতে ভাড়া করেছেন, এখন গাড়ি থেকে সটকে পড়েছেন তারা। এ সময় জেসমিন আক্তার নামে এক নারী জানান, আগামী পঁচিশ নভেম্বর অর্থাৎ আজকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে যোগ দিতে লোকজন নিয়ে যাচ্ছেন তিনি। সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে পাচার হয়ে যাওয়া অর্থ ফিরিয়ে আনার প্রস্তাবনা দেওয়া হবে। ওই টাকা দেশে ফিরিয়ে এনে প্রত্যেক আবেদনকারীকে এক লাখ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। তাছাড়া দেশের চৌষট্টি জেলা থেকেই লোকজন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে যোগ দিবে বলে জানান তিনি। হারুনা রশিদ নামে এক ব্যক্তির সঙ্গে মোবাইল ফোনে কথা বলে তিনি এলাকার মানুষের কাছে ফর্ম বিক্রি ও ঢাকায় যেতে উদ্বুদ্ধ করেছেন বলেও জানান তিনি। আমরা এই বিষয়গুলো নিয়ে আসলে বাস্তব বা সত্য কোনো ঘটনা জানাতে পারছি না, তবে যেগুলো হচ্ছে এগুলো গ্রাম ভিত্তিক হচ্ছে। গ্রামে ফর্ম বিক্রি হচ্ছে, ফর্ম পূরণ করে আবেদন করলে সুদমুক্ত ঋণ পাওয়া যাবে। শর্ত, আজকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে যোগ দিতে হবে।
এই ফর্মগুলো দশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকায়ও বিক্রি করা যাচ্ছে। ঋণ নিতে আগ্রহীরা প্রতারণার শিকার হতে পারে বলেও আমরা আশা বা মনে করছি। প্রতারকরা পঁচিশ নভেম্বর ঢাকা শাহবাগে সম্মেলনের উপস্থিত হতে উদ্বুদ্ধ করেছেন বলেও এই নিউজের মাধ্যমে জানতে পারলাম। এটি একটি প্রতারণা, এই প্রতারণায় কেউ কান দিবেন না। দশ টাকার ফর্ম বা এক হাজার টাকা দিয়ে ফর্ম পূরণ করলে আপনাকে সুদমুক্ত এক লক্ষ টাকা ঋণ দেওয়া হবে, বিনিময়ে আপনাকে সমাবেশে যোগ দিতে হবে। এসব ভাওতাবাজি ফাও কথা, এগুলোতে আপনারা কান দিবেন না। যাই হোক, অনেক এলাকায় এগুলো চলছে, যেমন পনেরোটি মাইক্রোকার, দশটি বাস অলরেডি আটক করা হয়েছে। এ বিষয় নিয়ে আপনাদের যদি কোনো কিছু জানা থাকে সেগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার এলাকায় এরকম কোনো পরিস্থিতি আপনারা দেখতে পেরেছেন কিনা সেটাও জানানোর চেষ্টা করবেন। এই বলে এখান থেকে বিদায় নেব। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।